আপনি শুনছেন Paathsala Palace এর গল্পের আসর।
ডিসক্লেমার, এই গল্পটা একেবারে কাল্পনিক। কাহিনীটা শুধুই আপনার বিনোদনের জন্য বানানো হয়েছে। বাস্তবে এর সঙ্গে কারো মিল থাকলে সেটা নিছক কাকতালীয়। আমাদের উদ্দেশ্য কাউকে ভয় দেখানো বা কোনো কুসংস্কার ছড়ানো নয়। দয়া করে গল্পটিকে কেবল গল্প হিসেবেই নিন। দর্শকের নিজের বিবেচনা প্রযোজ্য।
লালদিঘি গ্রামের পাশে একটা পুরনো ইটের দুর্গ। লোকজন বলে ওটা নাকি ব্রিটিশ আমলের কারাগার ছিল। রাত হলে আর কেউ ওদিকে যায় না। একদিন ইতিহাস নিয়ে ভিডিও বানাতে রাহুল আর সায়ন গেল সেখানে। দুর্গের ফটক ভাঙা, ফটক ঠেলতেই নিজে থেকে খুলে গেল। ভেতরে ঢুকতেই কেমন একটা স্যাঁতস্যাঁতে গন্ধ। দেয়ালে লোহার রিং, শেকল ঝুলছে। হঠাৎ সায়ন বলে, বন্ধু, কেউ কাঁদছে মনে হয়, শুনতে পাচ্ছ? দূরে করিডোর থেকে ভেসে আসছে মেয়েলি কান্না। তারা এগিয়ে যায় একটা ছোট কারাগারের ঘর। ভেতরের দেয়ালে নখের আঁচড়, তার সেখানে লেখা, আমাকে বাঁচাও। হঠাৎ দরজা পিছন থেকে বন্ধ হয়ে যায়। অন্ধকারে তারা দেখতে পায় একটা মহিলা, ছেঁড়া সাদা পোশাক, মাথা নিচু। রাহুল বলে ওঠে, কে আপনি? মহিলা ধীরে ধীরে মাথা তোলে, চোখ নেই, শুধু কালো ফাঁকা। সে বলে ওঠে,
আমাকে বিশ্বাসঘাতক বদনাম দিয়ে এখানে বন্দি করা হয়েছিল, কিন্তু আমি দোষী ছিলাম না।
হঠাৎ দেয়ালে যুদ্ধের দৃশ্য ফুটে ওঠে। ওই মহিলাকে জীবন্ত কবর দেওয়া হচ্ছিল। সে চিৎকার করতে লাগলো, আমার বিচার হয়নি। তার হাত আস্তে আস্তে লম্বা হয়ে রাহুলের দিকে এগিয়ে যায়। সায়ন চিৎকার করে অজ্ঞান হয়ে যায়। পরের দিন রাহুলকে পাওয়া যায় দুর্গের বাইরে, সায়নকে পাওয়া যায়নি। আজও মাঝরাতে দুর্গের ভেতর থেকে শোনা যায়,
আমার বিচার করো।
গোলাগুলি থামলেও সব যুদ্ধ শেষ হয় না। কিছু যুদ্ধ আটকে থাকে দেয়ালের মধ্যে। আজকের গল্প যদি আপনাকে অস্বস্তি দেয়, তাহলে হয়তো সেই আত্মা এখনো মুক্তি পায়নি। গল্পটা কেমন লাগলো কমেন্টে জানান। লাইক দিন, সাবস্ক্রাইব করুন Paathsala Palace, আর মনে করে পাশের ঘন্টাটা বাজিয়ে দিন, কারণ পরের গল্পে দরজা খুলবে আরও ভেতরে।